আসসালামু আলাইকুম দর্শক, welcome to my YouTube channel Rajshahi কৃষি চিত্র। দর্শক, আশা করি সবাই ভালো আছেন। দর্শক, আজকে আপনাদের পাবনার সাথিয়ার আশিক ভাইয়ের ফার্মের ছাগলের ভিডিও দেখাতে যাচ্ছি, যেগুলো উনি বিক্রি করবে। তো দর্শক, স্ক্রিনে যে ছাগলটি দেখছেন এটি একটি ছাগি, যার উচ্চতা রয়েছে 34 ইঞ্চি এবং এটা একটি ক্রস ব্রিডের ছাগি। বয়স 6 দাঁত, বাচ্চা দিয়েছে এর আগে, বাচ্চা মাশাআল্লাহ ভালো বাচ্চা কাটে এটা থেকে, এবং এটাকে একটি হরিয়ানার ক্রস পাঠা দিয়ে ব্রিড করানো আছে, যেটি আজকের প্রতিবেদনের মধ্যে আপনারা দেখতে পারবেন, কারণ সে ছাগলটিও বিক্রি করা হবে। তো দর্শক, আশিক ভাইয়ের ভিডিও এমন না যে আজকে প্রথম করা হচ্ছে আমার চ্যানেলে, প্রায় 1 থেকে 1.5 বছর পূর্বেও আশিক ভাইয়ের ফার্মের কিছু ছাগল ছিল, সেগুলো আমি আমার চ্যানেলের দ্বারা ভিডিও করে বিক্রি করেছি। তো আলহামদুলিল্লাহ, এখন আশিক ভাইয়ের কাছে যেটা দেখছেন, এই যে একটি হরিয়ানার পাঠা, যেটার বয়স হচ্ছে সবেমাত্র 2 দাঁত। মাশাআল্লাহ, কালার, কোয়ালিটি, শিং এবং উচ্চতা সব দিক দিয়ে ভালো। তো এই পাঠাটি আছে ভাইয়ের কাছে এবং এটির মূল্য চাওয়া হচ্ছে হরিয়ানা ক্রসটি 50,000 টাকা। দর্শক, এখন যেটা দেখছেন এটা হচ্ছে তোতাপুরীর ক্রস ব্রিড। ক্রস ব্রিড হলেও সিংহের গঠনটা মাশাআল্লাহ অনেক সুন্দর, প্যাচ খেয়ে উঠেছে সামনের দিকে, খুবই সুন্দর একটি কালারের মধ্যে, দুই দিকের কালারই দেখানো হয়েছে। এটি সবেমাত্র 2 দাঁত হয়েছে, উচ্চতা 33 ইঞ্চি ভাই যতটুকু বলেছেন আমাকে, তারপরও ভাইয়ের সাথে কথা বলে নেবেন। তো এই পাঠার বাচ্চাটির দামও উনি চাচ্ছে 40,000 টাকা। এখানে দাম দরের একটি সুযোগ রয়েছে। এটিও ক্রস ব্রিডের একটি ছাগল, তবে যদি কোয়ালিটির দিক দিয়ে বলেন, পার্সেন্টেজের দিক দিয়ে বলেন, এটা অনেক ভালো পার্সেন্টেজে আছে। তো এই ছাগলটি যদি কারো ভালো লেগে থাকে, বাসার যদি ক্রস ছাগল থাকে, ব্রিডার হিসাবে ব্যবহার করতে পারেন। দর্শক, এখন যেটি দেখছেন এটি একটি ক্রস ব্রিডের বাচ্চা। এই বাচ্চাটির বয়স হচ্ছে 6 মাস, এটিও ভাইয়ের বাসারই বাচ্চা। তো কারো যদি ক্রস ব্রিড, যেহেতু দেখছেন যে ভাইয়ের ছাগলগুলো মাশাআল্লাহ একটা পর্যায়ে যে খুব ভালো হাইট নিচ্ছে, এক কথায় উনি খুব ভালো পেডিগ্রি মেনটেন করে ছাগল লালন পালন করেন, সেক্ষেত্রে ক্রস ব্রিডের মধ্যে যদি কেউ ভালো বাচ্চা খুঁজে থাকেন তাহলে এই বাচ্চাটি ভাইয়ের কাছ থেকে সংগ্রহ করতে পারেন। ভাইয়ের বাসা পাবনা সাথিয়ায়। আপনারা এর আগেও যারা ভাইয়ের ভিডিও দেখেছেন, ভাইয়ের সাথে লেনদেন করেছেন, ভাইয়ের লেনদেনটা কিন্তু মাশাআল্লাহ ভালো। ওনার কারোর সাথে কোনো তর্ক বিতর্ক বা এর আগে কখনো লেনদেন নিয়ে সমস্যা হয়নি। দর্শক, লাস্টের দিকে চলে এসেছি ভিডিওটির। দর্শক, এখন যেটি দেখছেন এটিও একটি ক্রস ব্রিডের ছাগি, দুইটা বাচ্চা নিয়ে আছে এবং এই ছাগিটির উচ্চতা রয়েছে 30 ইঞ্চি। ভাই নিঃসন্দেহে তার ছাগলের প্রচুর যত্ন নেয়, পরিষ্কার পরিচ্ছন্ন রাখে তার ফার্ম, যার ফলে তার প্রত্যেকটা ছাগলের কোয়ালিটি গ্রোথ খুবই সুন্দর। ছাগল যে কোয়ালিটিরই হোক, ছাগলের স্বাস্থ্য ভালো থাকলে দেখতে ভালো লাগে। তো দর্শক, আজকের প্রতিবেদনে যদি আপনাদের ছাগলগুলো ভালো লেগে থাকে অবশ্যই ভাইয়ের সাথে কথা বলবেন এবং আমার চ্যানেলটি লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অবশ্যই টিপে দিবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। এই নিয়ে আজকে আমি আমার প্রতিবেদনটি শেষ করছি। আসসালামু আলাইকুম।